আসসালামু আলাইকুম। আজকে আমি আবার বাংলাদেশে যাচ্ছি। তিন মাস আগে মানে জুনে জুনে একবার গিয়েছিলাম, আজকে আবার যাচ্ছি। আজকে হচ্ছে সেপ্টেম্বরের আঠারো তারিখ, আমি আবার বাংলাদেশে যাচ্ছি। তো আজকের রুটটা আবার একটু ডিফারেন্ট। গতবার গিয়েছিলাম ইন্ডিগোতে, এবার যাব ওমান এয়ারলাইন্সে। ওমান এয়ারলাইন্সের আমার রুটটা হচ্ছে হেলসিঙ্কি থেকে মিউনিক, মিউনিক থেকে মাস্কাট, মাস্কাট থেকে ঢাকা। তো হেলসিঙ্কি থেকে মিউনিক পর্যন্ত হচ্ছে লুফতেনসাতে, লুফথানসা এয়ারলাইন্স, আর মিউনিক থেকে মাস্কাট, মাস্কাট থেকে ঢাকা, এটা হচ্ছে ওমান এয়ারলাইন্স। তো এখন বাজে হচ্ছে আটটা সাত সাতত্রিশ, আমার ফ্লাইট হচ্ছে বারোটা পঁয়তাল্লিশে। তো আমি এখন একটু পরে বের হবো বাসা থেকে। Let's start for the new journey. Bye, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কারো যদি খুব তাড়া থাকে, লাইক কারো যদি কোনো বড় লাগেজ না থাকে, শুধু হ্যান্ড ক্যারি লাগেজ থাকে, দেন অটোমেটিক চেক ইনের একটা অপশন আছে, মানে অটোমেটিক চেক ইন করে বোর্ডিং পাস এখান থেকে অটোমেটিক নেওয়া যায়। তো সময় বাঁচানোর জন্য এটা খুব ভালো একটা প্রসেস। আমাদের দেশে সেটা ইমপ্লিমেন্ট করতে পারলে মনে হয় খুব ভালো হতো।
এই অটোমেটিক মেশিনে হচ্ছে চেক ইন করা যায়। লাইক হচ্ছে আমার আজকে আমি অলরেডি চেক ইন করে নিয়েছি, যদিও আমি এখনও ব্যাগ ড্রপ করতে পারি নাই, কারণ হচ্ছে কাউন্টার এখনও ওপেন হয় নাই। বাট আমি আমার পছন্দ মতন সিট বলেন, পছন্দ মতন ইয়েতে হচ্ছে চেক ইন করে নিয়েছি। লাইক হচ্ছে প্রথমে হচ্ছে আমার লুফতেনসাতে আমি হেলসিঙ্কি থেকে মিউনিক যাব, তো লুফতেনসাতে ক্লিক করতে হবে। দেন কোন কোন জিনিস মানে কোন ডকুমেন্ট আমি সাবমিট করি, লাইক হচ্ছে আমার বুকিং রেফারেন্স দিয়ে আমি ইয়ে করেছি, আমার লাস্ট নেম, তারপর হচ্ছে ফার্স্ট নেম, তারপরে বুকিং রেফারেন্স। তো এই সবগুলো দেওয়ার পরে দেন হচ্ছে আরও কিছু ইনফরমেশন চাইবে, দেন হচ্ছে পাসপোর্ট স্ক্যান করে দেন ইনফরমেশন সবগুলো গ্যাদার করে দেন অটোমেটিক হচ্ছে এটা হচ্ছে লাগেজের লাগেজের ইয়ে, এবং বাকিগুলো হচ্ছে বোর্ডিং পাস। আমি যেহেতু আমার যেহেতু দুইটা ট্রানজিট, টোটাল আমার তিনটা বোর্ডিং পাস। হেলসিঙ্কি থেকে হেলসিঙ্কি থেকে হচ্ছে মিউনিক, মিউনিক থেকে মাস্কাট, মাস্কাট থেকে হচ্ছে ঢাকা, তিনটা বোর্ডিং পাস এই মেশিন থেকেই দিয়ে দিয়েছে। তো এইটা করলে আমাদের সময়টা অনেক সাশ্রয়ী হয় আর কি। কারো যদি টাইমের সংকলন থাকে আর কি, দেন অটোমেটিক চেক ইন করাটা বেটার। আমার বোর্ডিং শেষ, এখানে অটোমেটিক চেক ইন দিয়ে হচ্ছে বোর্ডিং এবং লাগেজের ট্যাগ নেওয়া হয়েছে। দেন হচ্ছে লাগেজটা ড্রপ করে দিয়েছি, বেডশিট ইমিগ্রেশন করে দেন ফ্লাইটের জন্য ওয়েট করতেছি। আমার হচ্ছে মিউনিকে সাড়ে সাত ঘন্টার একটা ট্রানজিট আছে। প্ল্যান আছে হচ্ছে সাড়ে সাত ঘন্টা মিউনিকের সিটিটা একটু ঘুরে দেখার, এবং যেহেতু আমার সেনজেনের লাইক ফিনল্যান্ডের ভিসা আছে, তো I think কোনো প্রবলেম হবে না আর কি। তো ওই সাড়ে সাত ঘন্টাটা দেখি জার্মানিতে একটু ঘোরাফেরা করা যায় কিনা। Let's see. আমার ফ্লাইট চলে আসছে, যেটা মিউনিক থেকে আসছে। এখন হচ্ছে এইটাই আবার মিউনিকে যাবে। দশ মিনিট ডিলে আছে, বারোটা পঞ্চান্নতে ছাড়বে, পঁয়তাল্লিশে ছাড়ার কথা ছিল। এই হচ্ছে সে ফ্লাইট, দেখা যাচ্ছে কিনা, এই যে ফ্লাইট। তো চাই এখন বোর্ডিং শুরু হবে, তো মিউনিকে দেখা হবে আবার। আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে জার্মানি এসে পৌঁছাইলাম। এখানে আমার প্রায় সাড়ে সাত ঘন্টার একটা ট্রানজিট আছে। আমি আছি মিউনিকের টার্মিনাল টুতে। আমার পরের ফ্লাইট হচ্ছে টার্মিনাল ওয়ান থেকে। আমি ট্রাই করব সাড়ে সাত ঘন্টার মধ্যে মিউনিকটা একটু ঘুরে দেখার। Let's check it out. আমি জার্মানির মিউনিক সিটিতে একটু ঘুরতে চলে আসলাম ট্রানজিটের ওই টাইমটায়। ঘন্টা দুয়েক ঘুরে আমি আবার ব্যাক করব। আমি এয়ারপোর্ট থেকে একটা বাসে করে আসছি, লুফথানসা এক্সপ্রেস। আমি রিটার্ন টিকিট কেটে, মানে বাসে রিটার্ন টিকিট, আসা যাওয়ার দুইটা টিকিটই কেটে নিয়েছি একবারে, যেন আসার পরে কোনো ঝামেলা না হয় যাওয়ার সময় আর কি। অলমোস্ট ফর্টি ফাইভ ফিফটি মিনিটের মতন লাগছে এয়ারপোর্ট থেকে সিটিতে আসতে। ঘন্টাখানেক থেকে তারপর আমি আবার ব্যাক করবো সেম বাসে। আর আসা যাওয়ার রিটার্ন টিকিট নিয়েছে twenty point five euro. Okay, দেখা হবে আবার। আমি সেন্ট্রাল রেলওয়ে স্টেশনে এখানে এসেছি, জার্মানি মিউনিকের। তো সেন্ট্রাল রেলওয়ে স্টেশনে একটু ঘুরে ফিরে দেখতেছি। আসলে আমি যে জায়গাটা গেছি এক মানে ঘন্টা দুয়েক সময় পাবো যেন আশপাশটা একটু ঘুরে দেখতেছি। হচ্ছে বুলেট ট্রেন জার্মানির। সেন্ট্রাল স্টেশনের খুব কাছেই হচ্ছে ওল্ড টাউন। ওল্ড টাউনটা একটু এক্সপ্লোর করার ট্রাই করতেছি। যাই ওল্ড টাউনের দিকে যাই।
On the first page of a story, the future seemed so bright. And this Turned out so evil. I don't know why I'm still surprised.
Munich airport থেকে সেন্ট্রাল স্টেশনের পাশেই হচ্ছে লুফথানসা এক্সপ্রেস যে বাসগুলো, বাস স্টপ, এখান থেকে হচ্ছে আমি আবার ব্যাক করব এয়ারপোর্টের উদ্দেশ্যে। বাসের জন্য ওয়েট করতেছি। মোটামুটি ঘন্টা দুই ঘন্টা ঘোরাঘুরি করার পর এখন আবার এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কারণ হচ্ছে আমার ফ্লাইট হচ্ছে আবার হচ্ছে আট নয়টায় অ্যাকচুয়ালি। তো আমার আটটা আটটা আটটার দিকে হচ্ছে আমার মানে রিপোর্টিং, চেক ইন করতে হবে অ্যাকচুয়ালি। তো এই জন্য আর এখানেতে ওয়েট করতে পারতেছি না। তো আমি আবার এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম।
ينظر إلى اللوحة الموجودة فوقكم. يرجى سحب القناع للأسفل بقوة لتنشيط تدفق الأكسجين.
আসসালামু আলাইকুম। লাস্ট সেপ্টেম্বর মাসে আমি দেশে গিয়েছিলাম ওমান এয়ারলাইন্সে। অ্যাকচুয়ালি হেলসিঙ্কি থেকে বাংলাদেশের যে রুটটা ছিল ওমান এয়ারলাইন্সের লুফথানসাতে হেলসিঙ্কি থেকে হচ্ছে মিউনিক জার্মানিতে, মিউনিক থেকে হচ্ছে মাস্কাট, মাস্কাট থেকে বাংলাদেশ। আমার ফিডব্যাকটা দিতে একটু দেরি হয়েছে। ফিডব্যাকটা আসলে আমি শেয়ার করতে চাচ্ছিলাম যে আসলে মানে আমার কি এক্সপিরিয়েন্স ছিল। ফিডব্যাক বলতে অ্যাজ এ আমি যখন টিকিট কাটি সবচেয়ে কম প্রাইজের আমি এই যে ওমান এয়ারলাইন্সের ফ্লাইটটা পেয়েছিলাম এবং আমার কাছে বেশ ভালো লেগেছে। লাস্টবার, এর আগের বার যখন গিয়েছিলাম তখন ইন্ডিগোর ইন্ডিগো ট্রাই করেছিলাম, ইন্ডিগো মোটামুটি বেটার ছিল, বাট ইন্ডিগো থেকে আমার কাছে ওমান এয়ারলাইন্সের ফ্লাইটের পরিষেবা ভালো মনে হয়েছে। আবার কেউ যদি একটু ঘুরতে চায় আর কি, কেউ যদি ঘোরার ইয়ে থাকে তো সেটার জন্য ওমান এয়ারলাইন্সটা বেটার আর কি। এটা মানে আসলে কয়েক টাইপেরই করা যায়। বড় ট্রানজিট পেলে যেহেতু
ইউরোপের কোনো একটা দেশে মোস্ট অফ the কেসে হচ্ছে জার্মানির মিউনিকে হচ্ছে ট্রানজিট থাকে, কারো সাত ঘন্টা, কারো বারো ঘন্টা, কারো দেড় ঘন্টা, what ever, এটা হচ্ছে অনেকেই মানে চেঞ্জ হয় আর কি। তো আমার সাড়ে সাত ঘন্টা ছিল, সেই হিসাবে সাড়ে মানে মানে বাড়তি পাওনা হিসাবে আমি মিউনিক শহরটা ঘুরেছি, মোটামুটি দুই তিন ঘন্টা ঘুরেছি আর কি। আর এখন যদি আমি পজিটিভ ব্যাপার বলি, যে ইন্ডিগো আর এটার সাথে যদি কম্পেয়ার করি, ইন্ডিগোটা যেমন হচ্ছে খাবারের মানটা অতটা ভালো ছিল না, সে তুলনায় ওমান এয়ারলাইন্সের খাবারের মান more better considering the IndiGo. তারপরে হচ্ছে এবং যে ফ্লাইট যে স্কেজুয়াল স্কেজুয়ালও মোটামুটি অন টাইমে ছিল এবং এয়ারলাইন্সের যে পরিষেবা, এয়ারলাইন্সের যে ফ্যাসিলিটি, ওইটাও বেশ ভালো ছিল, ওদের সার্ভিস বেশ ভালো ছিল। এখন অসুবিধা, আমি আসলে ওই ধরনের কোনো প্রবলেম ফেস করি নাই, বাট আমার পরিচিত বেশ কয়েকজন হচ্ছে ওমান এয়ারলাইন্সে ট্রাভেল করেছে, ওনারা যে প্রবলেমটা ফেস করেছে, শুধু একজনের কথা শুনেছি আর কি। আমার পরিচিত প্রায় চার পাঁচজন হচ্ছে ওমান এয়ারলাইন্সে ট্রাভেল করেছে লাস্ট দুই তিন মাসে। তো একজনই প্রবলেম ফেস করেছে, ওনার হচ্ছে ট্রানজিট পিরিয়ডটা অনেক কম ছিল, ওনার মনে হয় দেড় ঘন্টা ছিল। তো যার কারণে উনি বাংলাদেশে গিয়ে ওনার লাগেজটা অন টাইমে পায়নি, প্রায় সাত দিন না আট দিন পরে ওনার লাগেজ পেয়েছে। বাংলাদেশে তো লাগেজ নিয়ে এমনিতেই একটু ঝামেলা হয়। এটাই হচ্ছে প্রবলেম পেয়েছি। আর হচ্ছে আর কারো কাছ থেকে ওই ধরনের কোনো প্রবলেম, আমি তো কোনো প্রবলেম ফেস করিনি অ্যাকচুয়ালি। আমার যেহেতু সাড়ে সাত ঘন্টা, আমি অন টাইমে লাগেজ পেয়েছি এবং লাগেজের ওয়েটও বেশ ভালো ছিল, তিরিশ তিরিশ কেজি পাওয়া যায় আর কি ওমান এয়ারলাইন্সে। তো অন অ্যান অ্যাভারেজ আমার কাছে লাস্ট কিছু মানে যেই অ্যানালাইসিস আর কি লাস্ট কিছু দিনের, যে ওমান এয়ারলাইন্স হচ্ছে মোটামুটি বাজেট ফ্রেন্ডলি এবং মোটামুটি চিপ রেটে পাওয়া যায় আর কি হেলসিঙ্কি থেকে ঢাকার যে ফ্লাইটগুলা কিংবা ঢাকা থেকে হেলসিঙ্কিতে যে ফ্লাইটগুলো হয়। শুধুমাত্র হচ্ছে লুফথানসা লাইক হচ্ছে ঢাকা এই হেলসিঙ্কি থেকে মিউনিকে যেটা যায় ওই ফ্লাইটটাই শুধু মানে ফুড প্রোভাইড করে না, বাকি টোটালটাই হচ্ছে মিউনিক থেকে মাস্কাট, মাস্কাট থেকে ঢাকা টোটালটাতে ফ্লাইট ফ্লাইটে হচ্ছে ফুড প্রোভাইড করে এবং বেশ আমাদের জন্য বেশ ভালো মানেরই ফুড প্রোভাইড করে আর কি। তো সেই হিসাবে ওমান এয়ারলাইন্সের ফ্লাইটটা বাজেট ফ্রেন্ডলি হিসাবে আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। তো এই হচ্ছে, আমার আসসালামু আলাইকুম।
তো ভালো থাকবেন।